গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানে টাকা তুলে নিয়েছি।
থেকে মানে কন্টিনিউয়াসলি কোনো না কোনো বিষয় নিয়ে অল টাইম রোস্ট।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
আজকের পরে যে রোস্টাররা বসে আছে
বসে আছে, এমনি বসে আছে, কি নিয়ে শুরু করবে এবার তো পেয়ে গেল কন্টেন্ট।
কালকে তোমাদের বাড়ি ওই রুমটা পরিষ্কার করছিলাম বলে সবাই আমাকে চাকর বলছে।
Hey, what is up guys, this is the Akash, welcome to my channel, welcome to my another episode.
Viral হবা তুমি, ভাইরাল।
আমি আমার ইমোশন গুলো বের করতে চাই।
আরে তুমি কান্না করছো কেন?
টাইম রোস্ট।
বেশ কিছুদিন ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, মেদিনীপুর জুড়ে শুধু।
আচ্ছা সত্যি কি আমার জন্য তাহলে সোশ্যাল মিডিয়া ধোকা যাচ্ছে না?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ধোকা তো যাচ্ছে, কিন্তু বেরোনো যাচ্ছে না। মানে সোশ্যাল মিডিয়াটাকে এত পরিমাণে নোংরা করেছে কি আর বলবো।
বলেন কি?
আরে দিদি হাসতে হবে না, সত্যিই বলছি। দেখো একটা মেয়ে নিজের হাতে বাড়ি তৈরি করেছে, খুব ভালো কথা।
আমি আমার ইমোশন গুলো বের করতে চাই।
মাইক মুখে দিয়ে সিম্প্যাথি নিতে হবে না, আমি প্রশংসা করছি তো।
এসব কি বলছেন আপনি?
দেখো একটা মেয়ে বাড়ি তৈরি করেছে, সেটা ছাবড়িগিরি করে হোক
বেস্ট ফ্রেন্ড বলে চালিয়েছে, ব্যাস ভাই। ইউজ ইউজ কাকে বলে
করেছে তো। দেখো আবার কাঁদে, কিছু বললামই না।
কন্টিনিউয়াসলি কোনো না কোনো বিষয় নিয়ে অল টাইম রোস্ট, মানে কখনোই এমনটা হয়নি যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি, আমাকে নিয়ে রোস্ট।
নিজেই কোনো না কোনো ভিডিওতে এসে বলবে
তো কন্টেন্ট দিচ্ছি আমি, মনে হচ্ছে না রোস্টারদের কন্টেন্ট পাচ্ছে।
আবার নিজেই এইদিকে বলছে।
কখনোই এমনটা হয়নি যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি, আমাকে নিয়ে রোস্ট হয়নি।
আরে শরম কর।
বিশ্বাস করো, তোমার নাটক দেখতে দেখতে মানুষজন এতটাই অভ্যস্ত হয়ে গেছে, তোমার কান্নাটাকেও কন্টেন্ট ভাবছে। বলছি একটা রুমাল দেব, না থাক, ওটা দেওয়ার জন্য লোক আছে। ও কষ্ট হচ্ছে, ঠিক আছে এটাই লাস্ট।
গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানে টাকা তুলে নিই।
অনুষ্ঠানে টাকা না তুললেও মানুষের নেচারটা পা থেকে মাথার ওপরে তুলে দিয়েছো।
ইয়েস।
না মানে তোমরা ভিডিওগুলো কাউন্ট করে দেখো।
ভাই চম্পা জাগো রে জাগো।
আমার মনে হয় ফেসবুক মালিকও সুমিকে একবার হলেও বলছে,
মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না।
বলছি কি কোনো জায়গায় ভিডিও বাদ রেখেছো? না মানে লোকজন আসলে ভিডিও,
ফাইনালি welcome.
কেউ কিছু একটা গিফট করলে ভিডিও, এমনকি গেলার সময় ভিডিও।
হ্যালো, কেমন খাচ্ছ?
আর যদি কেউ ভুলবশত গিফট না দিয়ে চলে যায়,
আমাদের গ্রামের লোক সবাই মিষ্টি নিয়ে এসেছে আর বলছে যে সুমির তো প্রচুর টাকা, তো সুমিকে কি গিফট দেবো, মিষ্টি দিই।
আমি শুধু জাস্ট একটা কথাই ভাবছি, এদের গ্রামের লোক কিছু বলে না? মানলাম তুমি নিমন্ত্রণ করেছো, কিন্তু সবার সেম সামর্থ্য থাকে না। তুমি যদি সেইটা ভিডিওতে এসে বলো
সুমিকে কি গিফট দেবো, মিষ্টি দিই।
তুমি সাবধান থাকো, পরের বার মিষ্টির জায়গায় পেটোনা দিয়ে চলে আসে। এবার আমি সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু হৃদয় কোথায়?
সাত ভাই চম্পা জাগরে জাগরে ঘুম ঘুম থাক।
আহারে, সত্যি বেচারাকে কি খাটানো খাটাচ্ছে, সেই চাকরগিরি করতে হচ্ছে।
কি ধরনের কথা গো, চাকর কেন বলছে? মানে ঘরটা পরিষ্কার করছে?
ও সরি সরি, হাউস ডগ। দেখো আবার কান্না করে। সরি বাবা, আর বলবো না।
ভালো লাগছে।
এবার তাহলে হৃদয়কে নিয়ে নেচে দেখাও তো।
Oh my God.
বা বা বা, খুব সুন্দর। আমার মনে একটা প্রশ্ন আছে, করব? আছে একটা প্রশ্ন, প্লিজ করি না।
আচ্ছা বলো বলো।
এই যে তুমি একটা ঘর করেছিলে,
এই রুমটা করেছি আমি আমার একমাত্র বেস্ট ফ্রেন্ডের জন্য।
তাহলে এখন এইটায় কে থাকবে? পিন্টুর ভূত? আরে কান্না করছো কেন? আমি তো এমনি বলছি।
আমি ফালতু গ্রুপের সঙ্গে মিশছি, সবাই আমায় ভিউসের জন্য ইউজ করছে। না মানে কেন?
দেখো এটা তো সত্যি কথা, তোমাকে সবাই ইউজই করছে, যেমন হৃদয়। কি হৃদয়, ঠিক তো?
কমেন্টে বলছে আমার আমার প্রোফাইলে তোমাকে না দেখি আমার কোনো ভিউজ নেই, বা তোমাকে ছাড়া আমার কোনো কন্টেন্ট নেই।
আচ্ছা,
তো তুমি কিছু বলবে সেটা না আমি বলবো একটা তাদেরকে?
কি বলবে বলো?
আমার লাইফে প্রথম একটা মানুষ দেখলাম যাকে তার গার্লফ্রেন্ডও সম্মান দেয় না এবং তার অডিয়েন্সও।
ও গো, বাড়ি যাবা না? শুনতু রে, ও শুনতু।
ভিডিও অনেকগুলো তোমার ন্যাকামো।
ও তুমি ন্যাকামি করো দোষ নেই, আর আমাদের গাধাটা একটু ন্যাকামি করলেই দোষ।
ভিডিও অনেকগুলো তোমার ন্যাকামো।
এটা এটা হাস্যকর।
আমাকে গুরুদেব বলে, এটা অনেকে জানে কেন জানি না, গুরুদেবই বলে। ফোন করলে আমাকে গুরু
देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे
আমাকে গুরুদেব বলে।
সাধ্য বাড়িতে ভিডিও করে ভাইরাল হচ্ছে, তাতেও নিজেকে গর্ববোধ করে।
আমাকে গুরুদেব বলে।
বলছি লজ্জা আছে না? সেটাও পাবদা মাছের সাথে খেয়ে ফেলেছো।
আমাদের সকল মেয়ে, মানে সমস্ত মেয়েদের ওকে দেখে ইন্সপায়ার হও।
হ্যাঁ একদম ঠিক বলেছো, সব মেয়েরা সুমিকে দেখে ইন্সপায়ার হওয়া দরকার। আবার মেয়েরা সব কিছু দেখে শিখতে যেও না।
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
এবার মানুষ গৃহপ্রবেশে গিয়ে কার সাথে ছবি তোলে? বাড়ির সাথে, বন্ধু বান্ধবদের সাথে। কিন্তু কিছু কিছু লোকজন এর থেকে ভালো তো একবার বাথরুমে হেগেই তো দেখতে পারতে। তো ব্যাস, আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে নিজের বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।